হচ্ছে যে পেনাল্টি পেয়ে পেয়ে উঠে, এটা আসলেই চিরন্তন সত্য কথা।
ফাইনালিসিমা ওটা কি টিনের কাপ না কি কাপ যাই হোক জানি না, ওটা তারা যখন কোপা যেতে তখনই ওটা অনুষ্ঠিত হয়, আমরা জিতলে আর হয় না।
হ্যাঁ ভাই, এটা তো দিবে না, কারণ এটা বাঘে বাঘে লড়াই হয়, বাঘে শিয়ালে নয়। তাই তো গত উনত্রিশ বছর পর দুই হাজার একুশ সালে এই ট্রফিটা দেওয়া হয়েছে। কারণ হলো লাতিন এবং কি ইউরোপের ফুটবল পুরাটাই আলাদা, আর লাতিন ফুটবলে ব্রাজিল সহ অন্যান্য দলের পারফরমেন্স অতটা ভালো না ইউরোপের সাথে।
ঠিক বলেছেন।
একমাত্র আর্জেন্টিনার পারফরমেন্স ভালো বিধে আর্জেন্টিনা জিতলেই ফিনালিসিমা ট্রফিটা দেওয়া হয়। আশা করি এবার আর্জেন্টিনা জিতলে এবার ফিনালিসিমা ট্রফিটা দেওয়া হবে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
এই কোপা আমেরিকা নিয়ে কোনো ভিডিও বানাইনি, আর ভাবছিলাম বানাবো না, কিন্তু এক বড় ভাই আর্জেন্টিনার সাপোর্টারদের খুঁজতেছিল, তাই তো তার ডাকে সাড়া দিয়ে আমি আসলাম।
কই আর্জেন্টিনার কোনো ভাই আছেন এই প্রশ্নের উত্তর দেবেন? এদিকে আসেন।
হ্যাঁ ভাই, আমি রেডি আছি, আপনি প্রশ্ন করেন, আমি উত্তর দিব।
ভাই, আঠাশ বছর একটা কোপাবিহীন থাকা।
ভাই ভাই একটু থামেন, এখানে আমার একটা কথা আছে।
সময় কম, শুরু করো।
ভাই,
উনি বলতেছে আঠাশ বছর নাকি আর্জেন্টিনা কোপাবিহীন ছিল, সেটা সত্যি। তারপরে এখানে একটা কথা আছে ভাই, আঠাশ বছর আমরা কোপাবিহীন ছিলাম, তার আগেই কিন্তু আমরা যা করার করে ফেলেছি, চোদ্দোটা ট্রফি আগেই নিয়ে ফেলেছি। গত আঠাশ বছরে আপনারা কি করেছেন, কোনটা ছিঁড়েছেন? আপনারা তো কিছুই ছিঁড়তে পারেন, আপনারা নয়টা ট্রফি নিয়ে বসে রয়েছেন। যদি এই আঠাশ বছরে আমরা আর পাঁচটা ট্রফি নিতাম তাহলে আপনাদের কী অবস্থা হতো? তো পনেরোটা জায়গায় আমরা বিশটা হতো, আপনারা কি করতেন? নয়টা জায়গায় হতো সাতটা হতো, ছয়টা হতো, তাই তো? তারপর আপনারা কিভাবে বলেন আর্জেন্টিনা কোপাবিহীন ছিল এই আঠাশ বছর? তো আঠাশ বছরে তো আপনারা কিছুই জিততে পারেন না।
কথা কি ক্লিয়ার না ভেজাল?
সালের পর থেকে আমাদের সাতটা ট্রফি।
আচ্ছা ভাই, দুই হাজার সালের পর আপনাদের কয়টা ট্রফি আবার বলেন তো শুনি ভাই, আমি তো শুনতে পারিনি।
সালের পর থেকে আমাদের সাতটা ট্রফি।
হ্যাঁ ভাই, Confederation Cup, Olympic, Copa America এসব মিলিয়ে আপনাদের সাতটা ট্রফি হয়েছে। আর ভাই আমাদের এই সাতটা কথা শুনলেই আমাদের কেমন জানি হাসি পায়, কারণ দুই হাজার চোদ্দো সালে নিজেদের ঘরের মাটিতে জার্মানির সাথে সাত গোল খেয়ে বিদায় নিয়েছেন। আবার দুই হাজার চব্বিশ সালে সাত মাস সাত তারিখ সকাল সাতটা বাজে এবং কি সাত নাম্বার প্লেয়ার ইঞ্জুরি, তাই তো সব মিলিয়ে মোটামুটি সেভেন আপটা ভাই ভালোই লাগে।
এ অপমান আমি সহ্য করব।
ট্রফি আমরা দিচ্ছি, আমাদের যদি বলে সব বাপদাদার অর্জন, তাহলে তারা কি, তাদের অর্জনটা কি? তারা
কি দিয়ে কি কইলো আমি কিছুই বুঝলাম না ভাই, আরেকবার বলেন ভাই, আমি শুনি আরেকবার।
ট্রফি আমরা দিচ্ছি, আমাদের যদি বলে সব বাপদাদার অর্জন, তাহলে তারা কি, তাদের অর্জনটা কি? তারা
কথা হলো ভাই, আপনাদের বাপদাদার আমলের ওই পাঁচটা ট্রফি, আপনাদের আমলে কোনো সম্পদ নাই, আপনারা এটা নিয়ে গর্ব করার কি আছে? আপনারা এই পাঁচটা ট্রফি পাঁচটা ট্রফি নিয়ে গর্বই করতে পারবেন। আপনাদের আমলে যখন হবে তখন আপনারা গর্ব করেন, তাতে আমাদের কোনো সমস্যা নেই।
কথা কি ক্লিয়ার না ভেজাল?
আমাদের অর্জনে একটা ট্রফি, এটা নিয়ে আমরা অনেক গর্ববোধ করি যে আমাদের একটা ট্রফি আছে। আশা করি ভাই উত্তরটা পেয়ে গেছেন, আর কোনো প্রশ্ন থাকলে আপনি করতে পারেন।
বাদ দাও এই সমস্ত কথা।
এখন একজন সাপরি ইউটিউবারের কথা শুনে আসি।
জার্সি পরার সাহস মানে আছে?
সাহস
কেন ভাই, সে ভয় পাবে কেন? সে কি চুরি করেছে? ব্রাজিলের জার্সি পরে মাঠে নামতে পারবে না বা রাস্তায় বেরোতে পারবে না? ব্রাজিল হারছে বিধায় কি সম্ভব হবে এটা যে রাস্তায় নামতে পারবে না?
তার স্বাধীনতা আছে, সে হাঁটতে পারবে, সব কিছু করতে পারবে, সে সাপোর্টও করতে পারবে, তাতে সমস্যা কি আপনার?
আপনার ভেতরে প্রচুর প্রতিভা,
আর্জেন্টাইন ভক্তদের থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ ভাই, সাহস ব্রাজিল ফ্যানদের আছে, সেটা আমরা খুব ভালোভাবে জানি, তাই তো তাদের এই পাঁচটা ট্রফি নিয়ে খুব মাতামাতি তারা করতেই পারে।
ঠিক বলেছেন।
আর আমি বলি ভাই, আর্জেন্টিনা সাপোর্টার এমনিতে হওয়া যায় না। আর্জেন্টিনা সাপোর্টার হতে গেলে
অ্যাটিটিউড লাগে,
আর্জেন্টিনা সাপোর্টার হতে গেলে
চোখের দৃষ্টি লাগে,
আর্জেন্টিনা সাপোর্টার হতে গেলে
স্পিড সব লাগে।
এখন তাহলে বুঝতে পারছেন ভাই, আর্জেন্টিনা সাপোর্টার সবাই হতে পারে না কেন।
আপনার ভেতরে প্রচুর প্রতিভা।
আমরা ট্রলের শিকার হচ্ছি, সাত গোল নিয়ে, সেভেন আপ নিয়ে, সাত তারিখ নিয়ে, আবার হচ্ছে।
ভাই আমরা তো সাত গোল এবং কি সেভেন আপ নিয়ে ট্রোল কমই করেছি, আপনারা কি করেছেন সেটা কি আপনার মনে পড়ে না?
জানি না।
যদি মনে না পড়ে আমি মনে করে দিচ্ছি। দুই হাজার আঠারো সালে যখন ফ্রান্সের কাছে তিন গোল খেয়ে আমরা বিদায় নিয়েছি, তখন আপনারা কি করছেন? মেসির ছবিকে তিন থ্রি পিস পরিয়ে তার নিয়ে ট্রোল করছেন, সেটা কি আপনারা ভুলে গেছেন ভাই? সেটা আমরা ভুলিনি, আপনারা বলতে পারেন। তারপরে দুই হাজার বাইশ সালে কিন্তু সেই তিন গোল আমরা শোধ করেও দিয়েছি। আপনারা তো সাত গোল খেয়েছেন, সেই সাতটা গোল এখন পর্যন্ত শোধ করার মরদ আপনাদের হয়ে ওঠেনি। এবং আর্জেন্টিনার এই বুকের উপরে যে লোগোটা, এএফ এ লোগোটার আগে আপনারা আফা বানিয়ে অনেক ট্রোল করেছেন, তাতেও আর্জেন্টিনার সাপোর্টাররা আপনাদের কোনো কথা বলেনি, কারণ আপনারা সাপোর্ট করতেই পারেন, আপনারা ট্রোল করতেই পারেন। আমরা আর্জেন্টিনার ফ্যানরা এটা নিয়ে মাতামাতি করিও নি।
বাদ দাও এই সমস্ত কথা।
যাই হোক, সব বাদ দিলাম ভাই, বিশ্বকাপ চলে গেছে, কোপা আমেরিকার শেষ পথে। আমরা বাঙালি সবাই মিলে যাই, সব গ্লানি ভুলে গিয়ে আমরা এখন সেভেন আপ খাই। কে খাইবেন ভাই সেভেন আপ?
Seven up.
একটু খাই। সেই চিল ব্রো চিল। এখন তাহলে আপনাদের অর্জনের কথাই বলি। আপনার দাদার আমলের তিনটা ট্রফি, বাবার আমলে দুইটা ট্রফি, টোটাল পাঁচটা ট্রফি নিয়ে আপনারা খুব গর্ব করতেছেন। করতে পারেন, সেটা সমস্যা নেই, আমাদের কোনো প্রবলেম নাই। আমরা একটা ট্রফি নিয়ে গর্ব করতে পারি, কারণ আমাদের আমলে একটা ট্রফি যেহেতু আসছে, একটা ট্রফি নিয়ে আমরা গর্ব করতে পারি, বুঝছেন ভাই? এটাই হলো আর্জেন্টিনার সাপোর্টার্স।
আমাদেরকে উনিশ সালে কোপা দিচ্ছি আমরা, দুই হাজার বিশ সালে অলিম্পিক গোল্ড মেডেল দিচ্ছি, দুই হাজার তেরো সালে কনফেডারেশন কাপ দিচ্ছি, দুই হাজার ষোলো সালে অলিম্পিক গোল্ড মেডেল দিচ্ছি। এতগুলো অর্জন আমাকে দুই হাজার সালের পর থেকে আমাদের সাতটা ট্রফি।
আপনারা যদি গত বিশ বছরে সাতটা ট্রফি জিতে থাকেন, তাহলে একটা কথা মনে রাখবেন, আর্জেন্টিনা হলো গত বিশ বছরের ফুটবল বিশ্বের সবচেয়ে সফল একটি দল, যেখানে আপনারা ধারে কাছেও নাই। ভাই আমরা কথায় নয়, প্রমাণে বিশ্বাসী।
এই সময় কম, শুরু করো।
তাহলে ভাই শুরু করি কোপা আমেরিকা দিয়ে। দুই হাজার চার সাল থেকে একুশ সাল পর্যন্ত ছয়টি আসরের পাঁচটিতেই ফাইনালিস্ট আমরা, এর ভিতরে চারবার রানার্স আপ। ভাই রানার্স আপ, সেভেন আপ কিন্তু না, একবার তৃতীয়, একবার চ্যাম্পিয়ন। আর এই যে দুই হাজার চব্বিশ সালে যেটা আসছে সেটা ভাই এখনও ফাইনাল হয়নি, তাই আমি এটা নিয়ে মাতামাতি করব না। আশা করি এটা আর্জেন্টিনাই জিতবে, আর ফিনালিসিমিটাও আমরা দেখতে পারবো। এবার তাহলে বিশ্বকাপ নিয়ে বলি। শেষ পাঁচ আসরে আর্জেন্টিনা দাপট দেখেছে ফুটবল বিশ্ব।
পাঁচ আসরে দুইবার ফাইনালিস্ট, একবার রানার্স আপ, একবার চ্যাম্পিয়ন, সেটা কিন্তু Argentina. FIFA team of the ইয়ারের পুরস্কারটাও কিন্তু এগিয়ে আছে আর্জেন্টিনা। দুই হাজার সাত, ষোলো, তেইশ এই তিনটি পুরস্কার আর্জেন্টিনা ঘরে গিয়েছে। কোপার ফেয়ার প্লে ট্রফি সেটাও কিন্তু আর্জেন্টিনার ঘরেই গেছে। এবং অলিম্পিকে স্বর্ণজয়, আপনারা দুইটা, আমরাও দুইটা, এখানে আপনারা আমার পিছনে, আমরা আপনাদের পিছনে।
কথা কি ক্লিয়ার না ভেজাল?
আর কোনো প্রমাণ দিব নাকি ভাই?
ঘটনা কি?
এখন যদি কোনো প্লেয়ারের পার্সোনালি কোনো অর্জনের কথা বলি, সেখানে কিন্তু আর্জেন্টিনা এগিয়ে। Messi, Emiliano Martinez, Enzo Fernandez, Dybala তারাই কিন্তু এগিয়ে। এর ভিতরে মেসি কিন্তু আটটা ব্যালন ডি'অর জিতছে এই বিশ বছরের ভিতরে। সে কিন্তু তার কেরিয়ারটা বেশি বড় না, বারো বছরের কেরিয়ার, এর ভিতরে আটটা ব্যালন ডি'অর সে জিতছে। তাই তো বলি আমরা চাপাই নয়, প্রমাণে বিশ্বাসী মামা।
মেসি কিন্তু খুব বেশি দিন থাকবে না, মেসি অবসরে যাবেন। এরপরে দেখেন আপনাদের আর্জেন্টিনার কি অবস্থা।
অবসর নেবেন।
ভাই বললেন না মেসি চলে গেলে আমরা কি করব, যদি সেটা ভাবেন তাহলে এই কোপার দিকে ফলো করেন, এই কোপার দিকে চোখ রাখেন। মেসি পাঁচ ম্যাচে গোল করেছে একটি, আলভারেজ করেছে একটি, আর আমাদের লাউতারো মার্টিনেজ করেছে চারটি। তার আমাদের সেরা তো এমিলিয়ানো মার্টিনেজ আছেই। তাহলে আপনি কিভাবে বলেন যে আর্জেন্টিনা কি করবে মেসি চলে গেলে? যদি এটা ভেবে থাকেন তাহলে আপনি বোকা স্বর্গে বাস করতেছেন মামা।
আর্জেন্টিনা হচ্ছে যে পেনাল্টি পেয়ে পেয়ে উঠে, এটা আসলেই চিরন্তন সত্য কথা।
হ্যাঁ ভাই, আপনারা বলতেছেন আমরা পেনাল্টি দিয়ে আগাইছি, সেটা আমি মানি, মানবো না কেন? আমাদের একজন এমিলিয়ানো মার্টিনেজ আছে, তাই তো আমরা পাঁচটি টাইব্রেকারে পাঁচটিতে সফল। আর সেই টাইব্রেকারে ফাঁদে পড়ে কিন্তু আপনারা বিদায় নিয়েছেন এই কোপা থেকে। তারপর আপনাদের এটা বলতে লজ্জা লাগে না ভাই? একটু লজ্জা তো তার রাখা দরকার মাথার ভিতরে। যাই হোক, ভিডিও শেষ করার আগে আপনাদের একটি দাওয়াত দিয়ে রাখি, আগামী পনেরো তারিখ আর্জেন্টিনা ফাইনাল ম্যাচ দেখার অনুরোধ রইল। জানি আপনারা সাপোর্ট করবেন না, আমাদের বিরোধিতাই করবেন, তারপর আমাদের ভালো লাগবে, কারণ আমাদের বিরোধী কোনো দল থাকবে আমাদের পাশে। সো গাইস, আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন হলো কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, পেজ হলে ফলো করবেন, আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন।